আসসালামু আলাইকুম। জিনিয়াস অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ শুরু হতে যাচ্ছে এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের গণিত বিষয়ের ধারাবাহিক সিরিজ পার্ট 6। ওই পার্ট 6 আমরা তোমাদের জন্য সাজিয়েছি ঢাকা বোর্ড 2024 সালের পরিমিতির একটি অংশ নিয়ে। ওই পরিমিতির অংশটি আমরা হোয়াইট বোর্ডের মধ্যে লিখে রেখেছি। প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার করে বাড়লে ক্ষেত্রফল 27.3 বর্গমিটার বেড়ে যায়। এরপর রোমান 2 দেখতেছি, একটি লোহার পাইপের ভেতরে ও বাইরে ব্যাসার্ধ যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার এবং পাইপটার উচ্চতা দেওয়া আছে 6 মিটার। প্রশ্ন হচ্ছে ক, এখানে বলছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 18 মিটার এবং 16 মিটার হলে এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 30 ডিগ্রি। এগুলো যদি হয় ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে। এখন আমরা নির্ণয় করব ক্ষেত্রফল। তার জন্য আমরা এখানে লিখে রেখেছি একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 18 মিটার এবং বি সমান 16 মিটার, অন্তর্ভুক্ত কোণ থিটা সমান 30 ডিগ্রি আমরা লিখছি। এখন প্রশ্ন হচ্ছে, যদি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তখন ক্ষেত্রফল কি হয়? তখন ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। যদি একটি কোণ দেওয়া থাকে তখন ক্ষেত্রফল হবে যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা লিখবো, আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বলতে একটা হচ্ছে 18, অর্থাৎ এটাকে এ ধরছি, এবারে বি এটাকে বি ধরলাম, হবে সাইন থিটা। যদি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তখন আসবে সাইন থিটা। এখন আমরা বের করবো ক্ষেত্রফল। এখানে হাফটা আমরা লিখে ফেললাম, এর মান কত আছে আমাদের? এর মান আছে 18 ইন্টু বির মান কত আছে? বির মান আছে আমাদের 16 metre into sine 30, sine আছে, সাইন এই সাইনটা দিয়ে থিটার মান হচ্ছে কত ডিগ্রি? থিটার মান হচ্ছে আমাদের 30 ডিগ্রি। থিটার মানটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হাফটা লিখছি, হাফটা লেখার পরে 18 into 18 into 16 into sine 30 degree মান কত আমরা জানি? সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন আমরা করব কি, 2 দ্বারা 18 কে ভাগ করলে পাবো 9, 2 দ্বারা 16 কে ভাগ করলে পেয়ে যাব 8। এখন আমাদের এই যে 8 এবং 9 উপরে আছে, এবং 8 নং কত হবে? 8 নং হবে 72 বর্গ, যেহেতু এটা মিটার ছিল 72 বর্গ মিটার। এ হলো আমাদের ক নম্বরের আনসার। এরপর আমরা করব খ নম্বর। খ নম্বর দেখতেছি সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। এখন সমবাহু ত্রিভুজের উদ্দীপকে কি দেওয়া আছে? এখানে প্রশ্ন বলতেছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার করে বাড়লে ক্ষেত্রফল 27.3 বর্গমিটার বেড়ে যায়। এখন এই প্রশ্নের আলোকে আমরা সমবাহু যেহেতু ত্রিভুজ দেখতে পাচ্ছি, আমরা একটা সমবাহু ত্রিভুজটা আমরা অঙ্কন করব। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এখন এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য কত মিটার করে বাড়বে? 3 মিটার করে বাড়বে। আচ্ছা, বাড়ার আগে এটার নির্দিষ্ট একটা মান ছিল, ধরে নিলাম, লিখবো যে ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 divided by 4 a square, এটা হচ্ছে বর্গ একক। আচ্ছা, এখন যখন একটি ত্রিভুজের নির্দিষ্ট একটা ত্রিভুজ থাকবে তখন বাহুটা ত্রিভুজের ওই সমবাহু ত্রিভুজের একটা বাহু দৈর্ঘ্য ধরলাম এ মিটার, এ মিটার হলে ক্ষেত্রফল √3 divided by 4 a square। এখন আমাদের প্রশ্ন করছিল যে বাহুর দৈর্ঘ্য কত মিটার করে বাড়বে? বাহুর দৈর্ঘ্য 3 মিটার করে বাড়বে। এখন বাহুর দৈর্ঘ্য যখন 3 মিটার করে বাড়বে তখন হয়ে যাবে a plus 3, এখানে হয়ে যাবে a plus 3, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার করে বাড়বে a plus 3, তখন ত্রিভুজটা আরো বেড়ে যাবে। তখন ত্রিভুজটা কি যাবে? তখন ত্রিভুজটা বেড়ে যাবে। বেড়ে গিয়ে তখন কি হবে, যদি এখানে আমরা লিখতে পারি যদি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়লে হয় কি হবে a plus 3, a plus 3 metre. যখন ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার করে বাড়বে তখন ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে a plus 3। আচ্ছা, a plus 3 তখন ক্ষেত্রফল কত হবে? ওই সময় ক্ষেত্রফল ছিল যে √3 divided by 4 a square, এখন ক্ষেত্রফল হবে, সুতরাং ক্ষেত্রফল হয় √3 divided by 4 a plus 3 whole square। তাহলে এখন আমরা এখানে দুটি ক্ষেত্রফল হচ্ছে, একটা ক্ষেত্রফল হচ্ছে এই যে অংশটা √3 divided by 4 a square, একটা ক্ষেত্রফল পাচ্ছি √3 divided by 4 into √3 divided by 4 into a plus 3 whole square। এখন আমাদের প্রশ্ন বলছিল যে কত মিটার বেড়ে যায়, 27 √3 বর্গ মিটার বেড়ে যায়। কোন অপেক্ষায় পূর্বে যে ক্ষেত্রফল ছিল তার চেয়ে এটা বেড়ে গেছে, এই অংশটুকু বেড়ে গেছে। এখন এটা আমরা কিভাবে লিখতে পারি? লিখব প্রশ্ন মতে প্রথম বড় ক্ষেত্রফলটা আমরা লিখব প্রথমত √3 divided by 4 into a plus 3 whole square। আচ্ছা, এটা লিখছি বড় ক্ষেত্রফলটা লিখছি। এখন বড় ক্ষেত্রফলটা থেকে যদি ছোট ক্ষেত্রফলটা যদি মাইনাস হয়ে যায়, এই যে এই ক্ষেত্রফলটা থেকে যদি এটা যদি মাইনাস হয়ে যায়, এই অংশটুকু আমরা পেয়ে যাব। এখন মাইনাস দিলাম, মাইনাস কি হয়ে যাবে √3 divided by 4 to a square। আচ্ছা, তখন কি হবে is equals to বড় ক্ষেত্রফল থেকে যদি ছোট ক্ষেত্রফলটা যদি বাদ যায়, বাদ গিয়ে হবে যে 27 √3।
আচ্ছা, এখন তোমরা একটা বিষয় লক্ষ্য করো, এখান থেকে কিছু একটা হয়তো কমন যাচ্ছে, মাইনাসের আগের অংশ মাইনাসের পরের অংশ কি কমন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি √3 ডিভাইডেড বাই 4টা কমন যাবে। তাহলে √3 ডিভাইডেড বাই 4 যদি কমন নিয়ে ফেলি আমরা এখানে পাবো কি a plus 3 whole square, লিখে ফেললাম a plus 3 whole square minus এদিকে এটা যদি নিয়ে ফেলি আর আছে a square, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম is equals to 27 √3। আচ্ছা, তোমরা একটা বিষয় লক্ষ্য করো তো, এখানে আমরা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এর মান, অর্থাৎ এখানে বলতেছে প্রত্যেক এখানে প্রশ্ন ছিল যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে। এই ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য আমাদের একটা এর মান লাগবে। এই যে এ দেখতে পাচ্ছি কেমন আমরা এর মানটা আমরা বের করব। এখান থেকে এর মান বের করার জন্য আমরা এই অংশটুকু রাখবো, এই যে অংশটা √3 ডিভাইডেড বাই 4 এটা পক্ষান্তর করে দিব, দিলাম বা এটা একটি সূত্র পড়ে a plus b whole স্কয়ারের সূত্র, এটা a মনে এটা a plus এটা b মনে করলে a plus b whole square সূত্র হয়। কি সূত্র ইউজ করলে a square plus 2ab plus b square minus a square এটা বসালাম is equals to 27 √3 into এই যে √3 ডিভাইডেড বাই 4টা ডান পাশে চলে গেলে এটা উল্টে যাবে, বিপরীত হয়ে যাবে, 4 ডিভাইডেড বাই হয়ে যাবে কি √3। আচ্ছা, এখন আমরা করব এখানে এই যে a square a square দুইটা চিহ্ন কিন্তু ভিন্ন আছে, কিভাবে ভিন্ন আছে? এটা চিহ্ন হচ্ছে মাইনাস, এটা চিহ্ন হচ্ছে প্লাস, এটা আমরা চাইলে কেটে দিতে পারি। এখন আছে কি 6, এটা গুণ করে দিব 6a plus 9, এটা গুণ করলে 9 is equals to এই √3 নিচে √3 করে যদি কাটা যায় আর আছে 27 into 4, 27 into 4 কত হয়? 27 into 27 into 4 হয় কি 108, 108। এখন বা দিব, বা দেওয়ার পরে 6a সমান যদি আমরা রাখি পূর্ণ সংখ্যা 9 প্লাস 9 ডান পাশে পক্ষান্তর করে দিব -9 -9 বা এখানে দিব কি a সমান 6a সমান b করে 99। এখন আমরা করতে পারি কি, এখানে আমরা লিখতে পারি বা শুধুমাত্র a সমান কি হবে 99 উপরে যাবে 6 যাবে নিচে, বা a is equals to এটা আমরা ভাগ করবো 99 কে 6 দ্বারা ভাগ করবো, তাহলে 99 ভাগ 6 সমান হয় 6.5, 16.5, এখানে হবে 16.5। এটা আমরা এর মান পেলাম। এখন আমাদের সাইজ হচ্ছে কি, আমাদের সাইজ হচ্ছে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল। এই যে এই ত্রিভুজটির ক্ষেত্রফল চাইছে, আমরা সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কিভাবে লিখতে পারি? এই যে আমরা করবো সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল, এই যে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল সূত্র ছিল যে এই অংশটা, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 divided by 4 into square ছিল, দিলাম √3 divided by 4 into এর মান কত আছে 16.5, এখানে দিয়ে দেব 16.5 হোল স্কয়ার। তারপর আমরা এটা করবো কি √3 কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, √3 ভাগ 4, এটা দিলে পাচ্ছি আমরা 0.433 ইন্টু, এখন এটা 16.5 দুইবার গুণ করবো, 16.5 যদি দুইবার গুণ করে পাচ্ছি 272.25। এখন এটার সাথে এটা গুণ করে দিব, ইন্টু 0.433 যদি গুণ করি আমরা পাচ্ছি 117.88 বর্গ মিটার, কারণ এগুলো মিটার ছিল। এরপর আমরা করব গ নাম্বার। গ নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে লোহার পাইপের ওজনটা নির্ণয় করো। তার জন্য আমাদের উদ্দীপকে দেওয়া আছে একটি লোহার পাইপের ভেতরের ও বাইরের ব্যাসার্ধ। তাহলে ভেতরের ব্যাসার্ধ কত দেওয়া আছে? ভেতরের ব্যাসার্ধ দেওয়া আছে 4 এবং বাইরের ব্যাসার্ধ কত দেওয়া আছে? বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে 6 এবং এই পাইপের উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া আছে 6 মিটার। এই জন্য আমরা লিখব কি দেওয়া আছে পাইপের, লোহার পাইপের ভেতরে ব্যাসার্ধ R1 ধরি, R1 সমান কত? R1 সমান হচ্ছে 4 সেন্টিমিটার লোহার পাইপের ভেতরে ব্যাসার্ধ। এবং লিখব কি লোহার পাইপের ভেতরে পর আছে বাইরে ব্যাসার্ধ, বাইরে ব্যাসার্ধ R2 সমান 6 সেন্টিমিটার। ভেতরে ব্যাসার্ধ এবং বাইরে ব্যাসার্ধ আমরা দুটো লিখলাম। লেখার পরে পাইপের কি দেওয়া আছে? লোহার পাইপের উচ্চতা h সমান কি দেওয়া আছে? উচ্চতাকে h দ্বারা প্রকাশ করা হয় 6 মিটার। খেয়াল করো একটা বিষয়, এই যে ব্যাসার্ধ দেওয়া আছে 4 সেন্টিমিটার আর দুইটা সেন্টিমিটার দেওয়া আছে, এটা দেওয়া আছে মিটার। এখন সেন্টিমিটারটা আমরা মিটার নিয়ে যাব, সেন্টিমিটার মিটার নিয়ে গেলে কত দ্বারা গুণ হয়? 100 দ্বারা গুণ হয়। এটা হয়ে যাবে সেন্টিমিটার, যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার হয়ে যাবে কত? 600 সেন্টিমিটার। আচ্ছা, তারপরে আমাদের এখন লাগবে যে এখানে বলছিল 1 ঘন সেন্টিমিটার। এখন ঘন সেন্টিমিটার কখন আসে? যখন আয়তন বের হয়, আয়তন করি তখন আমরা ঘন সেন্টিমিটারটা আনি। এখন আমরা বের করবো লোহার পাইপের ভেতরে আয়তন। আচ্ছা, প্রথমে লিখবো কি লোহার পাইপের, সুতরাং লোহার পাইপের ভেতরে আয়তন, আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ। এখন এখানে R1 ধরছি, এখানে R1 দিব। আচ্ছা, এখন আবার লোহার পাইপের বাইরের আয়তন, বাইরের আয়তন হবে যে কি সেম পাই আর স্কয়ার এইচ হবে। এখন যেহেতু বাইরের আয়তন, বাইরের ব্যাসার্ধ ধরলাম R2, এখানে R2 দিয়ে দিলাম। আচ্ছা, এখন কোনটা বড় হবে, আয়তন বাইরেরটা বড় হবে নাকি ভেতরটা বড় হবে? নিশ্চয় বাইরেরটা বড় হবে। এখন বাইরেরটা যদি, বাইরের আয়তন থেকে যদি ভেতরের আয়তনটা যদি আমরা বাদ দিই, যে বাইরের আয়তন থেকে যদি এই ভেতরের আয়তনটা যদি বাদ দিই, আমাদের লোহার আয়তন পেয়ে যাব। সুতরাং লোহার আয়তন, সুতরাং লিখব লোহার আয়তন ফাই, বাইরেরটা লিখব প্রথমত pi R 2 square H minus phi ছোট হাতের আর 1 যেটা দিয়েছিলাম ওটা লিখবো এইচ দিব। আচ্ছা, এখন আমরা লিখবো কি ফাই এর মান, ফাই এর মান জানি 3.1416 ইন্টু R2 মান কত, R2 মান আছে 6, 6 এর ফুল স্কয়ার ইন্টু এইচ এর মান 600 মাইনাস আবার দেখছি ফাই, ফাই এর মান হচ্ছে 3.1416 ইন্টু R1 এর মান কত আছে 4, 4 এর উপর স্কয়ার ইন্টু এইচ, এইচ সমান কত আছে 600। আচ্ছা, এখন আমরা এগুলো সবগুলো গুণ করবো এবং এই সবগুলো গুণ করবো, গুণ করে আমরা বিয়োগ করে নেব, তখন লোহার আয়তন পেয়ে যাব। 3.1416 ইন্টু 36 ইন্টু 600, এটা যদি গুণ করি গুণফল পাচ্ছি আমরা 67,858.56 মাইনাস, এটা যদি গুণ করি 3.1416 ইন্টু 16 ইন্টু 600, এটা যদি গুণ করি পাচ্ছি 30,159.36। এখন এটা থেকে আমরা মাইনাস করে দিব 67,858.56 মাইনাস আনসার ইকুয়াল, এখানে পাচ্ছি আমরা 37,699.2। এটা হচ্ছে আয়তন। তাহলে আয়তন সহ ঘন কি হবে, এটা সেন্টিমিটার যেহেতু নিয়ে গেছিলাম সেন্টিমিটার ঘন সেন্টিমিটার, এটা কার আয়তন হয়েছে আমরা লোহার আয়তন। আচ্ছা, এই যে লোহার আয়তন হয়েছে, এখানে একটা প্রশ্ন একটা কথা বলছে, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন কত গ্রাম? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 5 এর লোহার ওজন কত, অর্থাৎ 5 এর লোহার ওজনটা কত, এটা বের করবো। আচ্ছা, লিখবো যে এখন কি করবো, এখন এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন কত দেওয়া আছে? এক ঘন সেন্টিমিটার লোহার ওজন দেওয়া আছে 7.2 গ্রাম।
এখন এই লোহার আয়তনটা কত বের হয়েছে? এই লোহার আয়তনটা বের হয়েছে কত? 37,699.2 গ্রাম। তাহলে আমরা লিখব সুতরাং 37,699.2 ঘন সেন্টিমিটার লোহার ওজন বেশি হবে, বেশি হলে গুণ 37,699.2 ইন্টু 7.2 গ্রাম। আমরা এটা গুণ করবো ইন্টু 7.2, 7.2 গুণ করলে আমরা পাচ্ছি 2,71,434.24 গ্রাম। আচ্ছা, আমরা তো এত গ্রাম দেখি না, এটা 1 কিলোগ্রাম, আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এখন যেটা যেহেতু গ্রাম চলে আসছে সেটা আমরা কিলোগ্রামে নিয়ে যাব। কিলোগ্রামে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে? এটাকে 1000 দ্বারা ভাগ করতে হবে, কারণ 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। এটাকে আমরা যদি 1000 দ্বারা ভাগ করি তখন গ্রামটা কেজি হয়ে যাবে, কেজি। যেহেতু 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম ভাগ 1000, 1000 দ্বারা যদি আমরা ভাগ করি পাচ্ছি কত? 271.43 কেজি। এতটুকু লিখে দিব আনসার। এ হলো আমাদের আজকের সলিউশন। আগামী পার্টটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।